আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আমি আমার ডেইলি রান্নার যে ব্লগটা আছে সেটা নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি কি রান্না করব সেটা দেখতে হলে আমার ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। কালকে রাত্রে থেকে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছিল, তো বাসার সবাই বলতেছিল যেহেতু বৃষ্টি পড়তেছে তো চলো সরিষা ইলিশ খাই। তো যেই বলা সেই কাজ, ফ্রিজে যেহেতু নদীর টাটকা টাটকা একদম ইলিশ মাছ ছিল, আর ইলিশ মাছটা ছিল আমাদের বাড়ির পাশের মেঘনা নদীর, তাই সেটাই নামিয়ে নিলাম সর্ষে ইলিশ করার জন্য। আর সর্ষে ইলিশ করার জন্য যা যা মশলাপাতি লাগবে সব কিছুই আমি জোগাড় করে নিলাম। এই দেখুন একদম টাটকা টাটকা ইলিশটা। তো আজকে সর্ষে ইলিশ রান্না হবে। যেহেতু বৃষ্টি পড়তেছে, এতদিন যে পরিমাণে গরম পড়ছে জনজীবন একদম অতিষ্ঠ, তো বৃষ্টি পড়ছে মন তারপর সব কিছুই ঠান্ডা, তাই সর্ষে ইলিশ খাওয়া হবে। তো সর্ষে ইলিশ খাওয়ার জন্য এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেলটা দেখলাম একটু কম হয়ে গেছে, এই জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো এখন একদম ভাজা ভাজা করে নিব। পেঁয়াজগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তারপরে বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। আর আজকে মূলত এই সর্ষে ইলিশটা রান্না করতেছে আমার মা। আমার মা অনেক ভালো সর্ষে ইলিশ রান্না করতে পারে। মায়ের হাতের সর্ষে ইলিশটার কথা বলে শেষ করা যাবে না, এত পরিমাণে মজা হয়। তো আমরা সবাই যেদিন সর্ষে ইলিশ হয় সেদিন তো অনেক খুশি, মা আজকে সর্ষে ইলিশ করবে। তো পেঁয়াজগুলো একটু হালকা পরিমাণে ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। সব কিছু দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতেছি। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম পানি। আর যে কোনো তরকারির সাথে গরম পানি দিলে তরকারির টেস্টটা বজায় থাকে। এখন মশলাগুলোরে একদম কষায় নিব একটু। তো পাশাপাশি আমি আজকের আবহাওয়াটা দেখিয়ে দিতেছি। বৃষ্টি বৃষ্টি, আকাশটা মেঘলা আর অল্প পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। তো মশলাগুলা কষা কষা হয়ে আসতেছে। মশলাগুলা যেহেতু কষা কষা হয়ে আসছে তাই এখন দিয়ে দিল ইলিশ মাছগুলো এর ভিতরে।
আমরা যেহেতু ভোলার মানুষ, তাই ভোলা যেহেতু চারপাশেই নদী, তাই সব কিছু একদম টাটকা টাটকা খাইতে পারি, যে কোনো মাছ বলেন। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো সর্ষে বাটাটা। সর্ষে বাটা ছাড়া তো সর্ষে ইলিশ হবেই না, তাই না? তো সেটা না দিলে কি চলে? তো এখন দেখাই যাইতেছে যে প্রায় হয়ে আসছে।